কিছু কিছু বলেছেন। আমি যেমনটা বলছিলাম যে এই সমস্ত সুপারিশমালা আমরা চেষ্টা করব এগুলোকে বিবেচনায় নিয়েই সংস্কারের চূড়ান্ত সুপারিশমালা তৈরি করতে। আমরা ইতিমধ্যে চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামে গিয়েছিলাম। চট্টগ্রামে বিভাগীয় আয়োজনে ওই বিভাগের সমস্ত জেলাগুলোর প্রতিনিধিদের কথা শুনেছি। আমরা সম্পাদক, প্রকাশক এবং কর্মরত সাংবাদিক যারা সাংবাদিকতার রিপোর্টার হিসাবে আছেন, মাঠে কাজ করেন, তাদের কথা শুনেছি। সব জায়গাতেই এই একই ধরনের বক্তব্য এসেছে। এর বাইরেও আমরা আরও যে সমস্ত অংশীজনদের কথা শুনেছি, যেমন ধরুন পত্রিকা মালিকদের সংগঠন যেটা নোয়াব, নোয়াবের সাথে আমাদের আলোচনা হয়েছে, সেখানেও একই ধরনের কথাবার্তা এসছে। আমরা সম্পাদকদের সাথে কথা বলেছি, সম্পাদক পরিষদের, সেখানেও একই ধরনের আলোচনা এসছে। আমাদের অংশীজন বলতে আরও যে সমস্ত প্রতিষ্ঠান বিভিন্নভাবে সংবাদ মাধ্যমের সাথে জড়িত, গণমাধ্যমের সাথে জড়িত, তাদের সাথেও এই একই ধরনের কথাবার্তা এসছে। যেসব কথাগুলো এসছে সেগুলো মোটা দাগে একই। আপনার মূল কথা যেটা, সেটা হচ্ছে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নির্ভর করে সংবাদ মাধ্যমের আর্থিক সচ্ছলতার উপরে। সংবাদ মাধ্যম যদি আর্থিকভাবে, গণমাধ্যম যদি আর্থিকভাবে সচ্ছল না হয়, তাহলে তারা বিভিন্নভাবে আপোষ করবে, বিভিন্ন জায়গা থেকে সুবিধা নেবে এবং সেই সুবিধার বিনিময়ে সাংবাদিকতার মান পড়ে যাবে, সাংবাদিকতায় প্রকৃত তথ্য আসবে না, কারো প্রতি পক্ষপাত থাকবে, সেটা রাজনৈতিক পক্ষপাত হতে পারে, সেটা অর্থনৈতিক বা কর্পোরেট স্বার্থ রক্ষার প্রশ্ন আসতে পারে, ব্যক্তি স্বার্থ রক্ষার প্রশ্ন আসতে পারে। একইভাবে সাংবাদিকদেরও ব্যক্তিগতভাবে যদি অর্থনৈতিক বা আর্থিক সচ্ছলতা না আসে, আর্থিক স্বাচ্ছন্দ্য যদি তার জীবনে না থাকে, তাহলে তিনিও তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবেন না।
বোতলটা একটু ওই বোতলটা।
এইখানে যে বন্ধু প্রশ্ন করলেন যে তারা বিভিন্ন অনুষ্ঠান আয়োজনে যে দেখেন যে অনুষ্ঠানে অংশগ্রহণকারীদেরকে ভাতা দেওয়া হচ্ছে, কিন্তু সাংবাদিক অনুষ্ঠান কাভার করতে গেছেন তাকে ভাতা দেওয়া হচ্ছে না, সাংবাদিকের সেখানে ভাতা পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যদি কোনো সাংবাদিক সেখানে ভাতা প্রত্যাশা করেন, তাহলে সেটা বলতে হবে যে তিনি অন্যায় প্রত্যাশা করছেন এবং এখান থেকে এই দুর্নীতিটা শুরু হবে। কারণ উনি ওখান থেকে ওনার প্রতিষ্ঠানের টাকাটা নেবেন এবং ওনার প্রতিষ্ঠানের পক্ষেই লিখবেন, কোনো সমালোচনামূলক বা কোনো প্রশ্ন করার মতন কোনো সাহস আর তার থাকবে না। এইভাবে নীতি নৈতিকতা বিক্রি করে দেওয়ার অবস্থাটা হয় এ কারণেই যে তার প্রতিষ্ঠান তাকে যথেষ্ট পরিমাণে বেতন ভাতা দেয় না, সুযোগ সুবিধা দেয় না। তিনি যে ওই অনুষ্ঠান খরচ যাচ্ছেন, অনুষ্ঠানে যাওয়ার জন্য যে তার যে খরচ, সেই খরচটা পর্যন্ত তার প্রতিষ্ঠান দিচ্ছে না। এখানে আপনাদের কথাতেও এসছে যে কার্ডের ব্যবসা হয়, কার্ড দিয়ে বলা হয় যে আপনি আপনার মতন করে চলবেন এবং খবর পাঠাবেন। খবর পাঠাবেন, খবর পাঠানোর জন্য তো তথ্য সংগ্রহের খরচ আছে। আর যে লোক সাংবাদিক হিসেবে কাজ করবেন তার তো জীবন নির্বাহ করতে হবে, তার পরিবারকে চালাতে হবে। সুতরাং তখনই কিন্তু ওই দুর্নীতির সূচনাটা হয়। সুতরাং অর্থনৈতিক দিকটা সাংবাদিকদের আর্থিক সচ্ছলতার, আর্থিক নিশ্চয়তার দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টি অবশ্যই আমাদের বিবেচনায় থাকবে এবং আমাদেরকে আমাদের সুপারিশমালার মধ্যে অন্তর্ভুক্ত হবে। কিন্তু অনেকের কাছে প্রত্যাশা, অনেকে মনে করেন যে আমরা হয়তো ওয়েজ বোর্ডের মতন কিছু রিকমেন্ডেশন দিব। ভাই, আপনারা কথা যদি বলতেই থাকেন বলতেই থাকেন তাহলে তো আমার কথা বলার দরকার নেই, শেষ করে দিই আমি। সবাইকে ধন্যবাদ, ঠিক আছে?
না না স্যার বলেন বলেন স্যার বলেন স্যার।
কথা বললে আমি কি বলবো, কেন বলবো আমি?